Good morning বন্ধুরা, and welcome back to my channel. এই রোদ ঝলমলে আকাশ আর একটা নতুন সকাল। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালোই লাগবে। এখন বাজে সকাল ঠিক নটা। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখন ভাবি ব্ল্যাঙ্কেটটা লাগবে না হয়তো, দিনের বেলায় সেটাই মনে হয়, তবে জানি না কেন রাত্রেবেলায় আমাদের ফ্যান চলে তো তখন ব্ল্যাঙ্কেটটা লাগেই। অনেকটা রাত যখন হয়ে যায় তখন একটু একটু করে ঠান্ডা লাগে, তবে সকালে রোদটা ওঠার সঙ্গে সঙ্গেই আবার গরমটা পড়ে। একটা টুইস্ট ওয়েদার চলছে আর কি। যতদিন না আর কি একদম ঠান্ডাটা না যাচ্ছে ততদিন ভাবাই যাবে না যে ব্ল্যাঙ্কেটটা একদম গুছিয়ে তুলে রাখা হবে বলে। এত সুন্দর কচি কচি নিম পাতা হয়েছে আমাদের গাছে, তো সেটা দিয়ে এখন নিম বেগুন বসিয়েছি। অবশ্য নিম বেগুন খেতে আমি ভালোবাসি না, শুধু বেগুনগুলো বেছে বেছে খাই, কিন্তু আমার মা নিম বেগুন খেতে দারুণ ভালোবাসে। আজকে হয়েছিল কচু দিয়ে আলু দিয়ে শোল মাছের তরকারি। বাড়িতে একটুও কাঁচা লঙ্কা নেই, তাই গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছে, এই কালারটা এসছে লাল লাল। সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, কারণ বোনের কলেজ রয়েছে। জানালাটা একদমই খুলতাম না, আজকে ভেবেছিলাম খুলবো না, কিন্তু সারা ঘরে দেখি ধোঁয়া ভর্তি হয়ে গেছে কিছুক্ষণ পর। আমি বিছানাটা গুছিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। এ বাবা, যখন আমি জানলা খুলে দেখি ভেবেছিলাম যে আগুন লেগে গেছে মনে হয়, তারপর দেখি না, এক গাদা জঞ্জাল সব পোড়ানো হয়েছে ঠিক আমাদের জানালার পিছনে। তো এটা তো খুব সমস্যা, সারা দিন ধরে ওই ধোঁয়ার সাথে ছিলাম সেদিনকে। সকালে জলখাবারে খাচ্ছি ছানা আর একটুখানি ফল, তাও আবার এটা আগের দিনের প্রসাদ ছিল যেটা ফ্রিজে রাখা হয়েছিল, তারপরের দিন আমি খাচ্ছি। কলা ছিল আর ছিল শসা। তো এইটুকুই খেয়ে আমার এখন সকালে মোটামুটি হয়ে যাবে। এই ক্লিপটা বোন আমাকে আগের দিন এনে দিয়েছিল। বোনকে বলেছিলাম একটু বড় দেখে ক্লিপ আনতে, আসলে চুল বাঁধার ভিডিও শ্যুট করতে হয়, তাই আমার ক্লিপের দরকার ছিল। তো বোন আমার পছন্দের সেই ক্লিপটাই এনে দিয়েছে। একটু কালারটা একদম আনকমন, ওটাই আমার বেশি ভালো লেগেছে। একদিকে কালো একদিকে সাদা, ওটা দিয়ে চুল বাঁধলে অনেকক্ষণ চুলটা কিন্তু টাইট থাকে, একদম কিন্তু লুজ হয়ে যায় না। আর এই যে এখন রয়েছে কয়েকটা ল্যাঠা মাছ, তো এই বড় বড় ছিল ল্যাঠা মাছগুলো, ওগুলোকে এখন আবারও জল পাল্টিয়ে গামলায় দিয়ে দিলাম। জল পাল্টাতে হয়, জ্যান্ত মাছ থাকলে এটাই সমস্যা, জল পাল্টে পাল্টে রাখলে তবেই মাছগুলো ভালো থাকে, তাছাড়া কিন্তু ওরকম অবস্থায় রাখলে মাছ বেঁচে থাকবে না। আগের বারে এরকম মা কিনেছিল কয়েকটা এরকম জ্যান্ত জ্যান্ত মাছ, আর সেটাকে জল না পাল্টে আবার একসাথে সব মরে গেছিলো, খাটনি হয়ে গেছিলো তখন অনেকটাই। মা আবার সন্ধ্যাবেলা ওই এক ঝাঁপি মাছ বসে বসে কেটেছিল। তবে ন্যাড়া বেলতলায় মনে হয় একবারই যায়, সেই ভুল যখন একবার করেছি আমরা আর কি করবো বলো। তো সেই জন্য আর কি খুব সাবধানে মাছগুলোকে আবার জল পাল্টে পাল্টে এখন থেকে রাখছি, যাতে করে মাছগুলো মরে না যায়। আর বড় গামলাতে এভাবে জাগিয়ে রেখেছি। আগেরবারে জাগিয়ে রেখেছিলাম একটা বালতিতে, কালো বালতিতে, সেই জন্য আর কি বিশেষ করে মাছগুলো একসাথে অল্প জায়গা পেয়ে মারা গেছিলো, কিছু করার নেই। তো এখনই একটু জল তুলে এনেছি আর তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি। আমাদের পাম্পের জলটা একটু স্লো পড়ে, একদম অল্প দাঁড়িয়ে থাকতে হয় কল ছেড়ে, সেই জন্য বাইরের কল থেকে একটুখানি জল নিয়ে এলে অনেকগুলো কাজ একসাথে করা যায় অনেকক্ষণ ধরে। এবেলাও অনেক কাজ হয়ে যায়, পরের বেলাতেও কিন্তু জলটা অনেকটা কাজে লেগে যায়।
আজকের একটুখানি স্কিন কেয়ার করব, মানে স্কিন কেয়ার বলতে কিছুই না, আমার বাড়িতে থাকে চালের গুঁড়ো আর একটু বেসন। প্রথমে চালের গুঁড়ো দিয়ে একটু স্ক্রাবিংয়ের কাজ করে নিলাম, ব্যাস এটা দিয়ে প্রথমে মুখটা ধুয়ে নেব, মুখটা পরিষ্কার হয়ে গেল। যাবতীয় যা লাগাবো এবার তার জন্য যাবতীয় যা লাগাবো মানে এই যে বেসন রয়েছে এটা দিয়ে আমি জাস্ট একটু মুখে অ্যাপ্লাই করব। আসলে কিছুই না, বেসনের সাথে প্লেন জল অ্যাড করেছি, গোলাপ জলও আমি অ্যাড করিনি। জয়ের সানস্ক্রিনটা মাখতাম, ওটা মাত্র দশ টাকা দাম ছিল, ওটা শেষ হয়ে গেছে, তাই ল্যাকমের পিচ মিল্কটা মাখছি, এটা মাত্র কুড়ি টাকা দাম। এটা একটু বেশি, ল্যাকমি বলে কথা তাই না, দশ টাকা বেশি তো হবেই। আমার বোন যখন আপেল কেনে একদম নিখুঁত, আর এত সুন্দর হয় আপেলগুলো, একদম বালি বালি থাকে না, যেরকম শক্ত আমরা খেতে ভালোবাসি সবাই সেরকমই ও নিয়ে আসে আর কি, বুঝতেও পারে আপেলগুলো এরকম হবে। আসলে আপেল দোকানের সাথে এমনভাবে সেট করেছেও, একবার যদি বলে গিয়ে আপেলটা ভালো মতন দিও কাকু, সে কাকু খুব সুন্দর করে বেছে কুটে আপেলটা ওকে দেয়। আজকে পুজো টুজো কমপ্লিট করে এসে তারপরে ছাদে জামা কাপড় মেলতে এসেছি। আজকে রোদটা দেখছি অনেকক্ষণ ধরে রয়েছে ভালোই, আর এমনিতে চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া। তোমরা দেখো, দেখে বুঝতে পারবে আমরা আশেপাশে এরকম এখনও ধোঁয়া দেখা যাচ্ছে। সেই যে সকাল থেকে শুরু হয়েছে এই ধোঁয়া, এই ধোঁয়া এখনও যায়নি। তো একটু হাঁটাচলা করে চলে এসেছিলাম, একটু চুল টুল হালকা শুকলো, তো আবার হাওয়ায় হাওয়ায়। আজকে খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করবো। তার আগে বলি, আমি খাচ্ছি মাছ ভাজা, চুনো মাছ ভাজা দিয়ে, আর নিম বেগুন আর বলার নেই সেটা কেমন খেতে, আর মাছের ঝোল ছিল। আর এই যে এটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। চলো তাহলে এর ভিতর কী আছে দেখো। অনেক দিন ধরে সোনার দোকানে একটু একটু করে টাকা দেওয়া হতো, মানে কিছুই না, ওই যখন ওই অক্ষয় তৃতীয়া হতো সোনা দোকানে তখনই আর কি আমরা দিতাম, কিছু তো দিতে হয়। তারপরে মিষ্টি প্যাকেট পেতাম, তো পাঁচশো টাকা করে দিতে দিতে এই দু তিন বছর ধরে এটা আর কি নেওয়া হয়েছে। এই আগের দিন রুপোর পলা বাঁধানো কেমন হয়েছে ডিজাইনটা জানিও তো। আমার মায়ের এটাই পছন্দ হয়েছিল, এটাই বানানো হয়েছে সেই জন্য। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটা, মানে সাড়ে ছটা এখন একটু বেশিই হয়েছে। সাড়ে ছটা নাগাদ আমি সন্ধ্যে দেওয়া কমপ্লিট করেছিলাম। তারপরে এখন ভাবলাম কিছু একটু বানাই, খিদে খিদে পাচ্ছে, কারণ অনেক রাতে খাবো, তাই এখন একদম কিছু না খেলে চলবে না। তো একটু সুজি ছিল, ওই সুজিটার হাফ একদিন আমি বানিয়েছিলাম সুজির পোলাও। আজকের কি দেখি বানানো যাক। ঘিটা অনেকটাই মা তুলেছিল, কিন্তু গরম ভাতে খেয়ে খেয়ে অনেকটা শেষ হয়ে গেছে। ইচ্ছে ছিল একদিন সুজি দিয়ে ঘিটা করব, তো সেটাই আজকের করছি। তেজপাতা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিয়েছিলাম একটু, আর এবারে এই সুজিটা জাস্ট আমি ঢেলে দেবো, লাল লাল করে ভাজবো ব্যাস। আমি আজকে একটু মিষ্টি সুজি বানাবো, আর এটা সিম্পল জল দিয়েই বানাবো, দুধ দেবো না, কারণ মা খাবে, দুধ দিলে এই সময়টা যদি খায় গ্যাসটা হয়ে যাবে, রাত্রেবেলা তো গ্যাসটার প্রবলেমটা হয়। আর এদিকে এই যে মাছের ঝোলটা দেখো জমে পুরো ইট হয়ে গেছে, বাটি থেকে তো নাড়ালাম পড়লো না, তো দিয়ে দিলাম আজকের এই আজকের তরকারির সাথে গরম হয়ে যাক রাত্রেবেলা ব্যাস।
আর কি। তরকারি তো আমার হয়ে গেছে গরম করা। এবারে এদিকে একটুখানি নুন চিনি দিয়ে সুজিটা নামিয়ে নেব। বোন বলেছে সুজিতে বেশি করে চিনি দিতে, ও মিষ্টি সুজি খেতে ভালোবাসে, তবে মিষ্টিটা বেশি হতে হবে সুজিতে, তো তারপরে আর কি বোন খাবে। একটু কিশমিশ দিয়ে নিয়েছিলাম, হয়ে গেছে গরম গরম সুজি। এবারে এই সুজিটা তিনজন মিলে একটু একটু করে খেয়ে নেবো, হয়ে যাবে একদম টিফিনের মতন। আমি ভেবেছিলাম হয়েছে কি না, হবে কি না, পারবো কি না, অনেক দিন মিষ্টি সুজি বানাইনি, খেয়ে বোন সঙ্গে সঙ্গে বলল দারুণ হয়েছে। আর মা তো ভয় ভয় করে একটু একটু করে খাচ্ছিল, তবে মা খেয়েছে অল্প করেই, কারণ গ্যাসের প্রবলেম তো, কিছু খেতে গেলেই আর কি ভয় লাগে। এটা এখন প্রত্যেকটা মানুষের হচ্ছে, খাওয়া দাওয়া এখন সবাইকে একটু খুব ভালোভাবে কন্ট্রোল করতে হয়। তাছাড়া এই গ্যাস যে কী জ্বালাতনের জিনিস, যেটা এখন আমরা সবাই বেশ ভালো বলতে পারবো, ছোটো থেকে বড় সবাই। সাড়ে আটটার সময় মনে পড়লো যে ডিম ভাজতে হবে, তরকারি কম রয়েছে তাই ডিমটা ভাজছি পেঁয়াজ ছাড়াই। পেঁয়াজ ছাড়া ডিম ভাজা খেতে আমার ভালো লাগে না, তবে একেবারে যে আমি খেতে পারবো না এমনটা নয়, যে কোনো খাবার আমি ম্যানেজ করে ঠিক খেয়ে নিতে পারবো। একেবারে যে জিনিসটাতে আমি খেতে পারবো না, আমার চলবে না, এমনটা আমার কখনো হয় না। যেরকম পরিস্থিতিতে যেরকম যা হবে সেটা খাওয়ার অভ্যাস আমার ছোটো থেকেই রয়েছে। তো এই ডিম ভাজা ছিল, মাছের ঝোল ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আমরা সবাই। এরপরে এই যে একটা কাজ রয়েছে, এই যে আকন্দ ফুলের পাতা দেখছো, আরে ভালো করে ধুয়ে কেন মুছছি তাই ভাবছো তো তোমরা? তো এইটা হচ্ছে একটা কারণ আছে এখন, সেটা হলো মায়ের লাগবে এটা। এটা রয়েছে তিলের তেল, এটাও লাগবে। এরপর এই তিলের তেলটা পাতাতে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, বিশেষ করে যে দিকটা খুরুখুরে টাইপের হয় সেই দিকটাতেই তেলটা মাখাতে হবে। যে আয়ুর্বেদিক ডক্টরের কাছে আমরা গিয়েছিলাম মায়ের জন্য, তো উনি এই পরামর্শটা দিয়েছেন, এটা এক মাস করলে নাকি ফল পাওয়া যাবে। মায়ের তো আর্থারাইটিস রয়েছে পায়ে, মায়ের যে পায়ের যে জেলি হয় আমাদের হাঁটুর, সেই জেলগুলো না একদমই মানে শুকিয়ে গেছে মায়ের পায়ে। তো সেই জন্য এভাবে হালকা গরম করে বলল উঠিয়ে নিয়ে আর কি হাঁটুর ওপরে দিয়ে সুন্দর করে উষ্ণ উষ্ণ গরম অবস্থায় দিতে হবে। তারপরে আর কি ব্যান্ডেজ দিয়ে সুন্দর করে বেঁধে ফেলতে হবে, সারা রাত এভাবে থাকতে হবে। ডক্টর বলেছেন এটা এক মাস কন্টিনিউ ফলো করতে, তাহলে নাকি একটুখানি মানে রিলিফ পাওয়া যাবে ব্যথার হাত থেকে, আর জেলটা কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। তো দেখা যাক কি হয়। তোমরা কি এই টোটকা সম্পর্কে জানো? যদি জেনে থাকো আমাকে জানিও তো যে কেমন কি হয় ব্যাপারটা। তো এরকমভাবেই দুটো পায়ে সুন্দর করে ব্যান্ডেজ করে দিয়েছিলাম, আর এই ব্যান্ডেজগুলো তো ছিলই, আমার বাইপাস সার্জারি হয়ে যাওয়ার পরে এগুলো রয়ে গেছে, অনেক কাজে লাগলো আজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই।